স্বামী শহীদ হইল রে কারবালার প্রান্তরে। আরে কান্দ বিবি সখিনা গো পয়সা বাসরে গোরে, আরে কান্দ বিবি সখিনা গো পয়সা বাসরে গোরে। ও আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালা প্রান্তরে। আরে কান্দ বিবি সখিনা গো পয়সা বাসরে গোরে, আরে কান্দ বিবি সখিনা গো পয়সা বাসরে গোরে। ও আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার নগরে। আরে বিয়া কইরা কাশেম যখন জুম্মার নমাজ পড়ে, আরে বিয়া কইরা কাশেম যখন জুম্মার নমাজ পড়ে, আরে কবর আইল যাইতা কাশেম কারবালার নগরে। আরে সখিনার কান্দনে যখন গাছের পাতা ঝরে, ও আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার নগরে। আরে কান্দিয়া সখিনায় কই কাশেমের ফাও দরে, আরে কান্দিয়া সখিনায় কই কাশেমের ফাও দরে। আরে তুমি সারা কেহ নাই মোর এই ভব সংসারে, আরে তুমি সারা কেহ নাই মোর এই ভব সংসারে। ও আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। আরে একটা রাত্র প্রবাদ করলো সখিনার বাসরে, আরে একটা রাত্র প্রবাদ করলো সখিনার বাসরে। আরে গুনাহগার হইতো কাশেম আল্লাহর দরবারে, আরে গুনাহগার হইতো কাশেম আল্লাহর দরবারে। ও আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে।
শেষ হয়েছে, চলো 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 চলো।